হাই প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে Ismail Tutorial Home পক্ষ থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি আজকে অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় পরিমাপের অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথমে 10 নম্বর অঙ্ক দেওয়া আছে, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার। পুকুর পাড়ের বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল কত? তবে তোমাদের বোঝানোর জন্য আমি এমনিতে একটা চিত্র আঁকছি। ধরো যে এটা পুকুর, এর দৈর্ঘ্য দেওয়া আছে 60 মিটার, প্রস্থ দেওয়া আছে 40 মিটার। তাহলে আমরা প্রথমে শুরুতে কি করব, পুকুরের ক্ষেত্রফলটা বের করে নেব। লিখি যে দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, পুকুরের প্রস্থ 40 মিটার। অতএব পুকুরের ক্ষেত্রফল নর্মালি, তাহলে পুকুরটা কি আয়তাকার, তা আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে এখানে লিখবো আমরা দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান বর্গ একক। তাহলে দৈর্ঘ্য কত 60 মিটার আর প্রস্থ 40 মিটার, তাহলে বর্গ মিটার। ক্ষেত্রফল সর্বদা বর্গ একক হয়। তাহলে 4 6 24, অর্থাৎ 2400 বর্গ মিটার। এটা পেলাম এই পুকুরটার ক্ষেত্রফল। এখন এখানে বলেছে যে পুকুর পাড়ের বিস্তার 3 মিটার হলে, পুকুর পাড়ের বিস্তার, কারণ আমরা জানি পুকুর একটা করে পাড় থাকে, বিস্তার মানে কি চারিদিকে, বিস্তার মানে চারিদিকে, অর্থাৎ পুকুর পাড়ের চারিদিকে এইরকম একটা রাস্তা আছে চারিদিকে। তো 60 মিটার ভিতরে দিতে হতো 40 মিটার। তাহলে এই পুকুর পাড়ের বিস্তার হচ্ছে 3 মিটার, এই পুকুর পাড়ের বিস্তারটা হচ্ছে 3 মিটার, চারিদিকে 3 মিটার আছে। তাহলে এটা হচ্ছে পুকুর দৈর্ঘ্য ছিল 60 মিটার, প্রস্থ হচ্ছে 40 মিটার, আর যে পাড়টা আছে চারিদিকে তার বিস্তার হচ্ছে 3 মিটার। তাহলে পুকুরটা ছোট হলো নাকি বড় হলো? নিশ্চয় বড় হলো, কারণ আমরা জানি যে পুকুরের পাড় সর্বদা বাইরে হয়। তাহলে পুকুর আর পুকুরের পাড় সহ নিশ্চয় তার দৈর্ঘ্য প্রস্থ বেশি হবে, ক্ষেত্রফলও বেশি হবে। তাহলে কি পাইলাম, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য 60 যোগ 3 গুণিত 2, কারণ পাড় দৈর্ঘ্য বরাবর 2টা, প্রস্থ বরাবর 2টা, তাই আমরা এখানে 3 যোগ 3 লিখতে পারি, অথবা পাড়ের দৈর্ঘ্য যত দেওয়া থাকবে ততকে সবসময় 2 দিয়ে গুণ করবো, কারণ দৈর্ঘ্য বরাবর 2টা, প্রস্থ বরাবর দুইটা। তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য 60 যোগ 3 গুণিত 2 সমান পাইলাম 60, 3 দুগুণে 6 সমান হচ্ছে 66 মিটার। এবার লিখব পাড় সহ পুকুরের প্রস্থ। তাহলে সেমভাবে প্রস্থ ছিল 40, 3 গুণিত 2 মিটার, তাহলে 40 যোগ 6 মিটার সমান সমান 46 মিটার। তাহলে আমরা পেয়েছিলাম পুকুরের ক্ষেত্রফল। এবার লিখব পাড় সহ পুকুরের ক্ষেত্রফল। পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ অর্থাৎ 66 গুণিত 46 বর্গ মিটার। তাহলে এটা গুণ করলে পাবো আমরা 3036 বর্গমিটার। তাহলে এটা পাইলাম আমরা পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, আর এটা ছিল পুকুরের ক্ষেত্রফল শুধু। সহ পুকুরের ক্ষেত্রফল থেকে শুধু পুকুরের ক্ষেত্রফল বাদ দিলে কি থাকে? নর্মালি পাড়ের ক্ষেত্রফল থাকবে, তাই না? তাহলে পুকুরের পাড় সহ পুকুরের ক্ষেত্রফল থেকে শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিলে আমরা কিসের ক্ষেত্রফল পাবো? পাড়ের ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা লিখবো অতএব পাড়ের ক্ষেত্রফল সমান 3036 বিয়োগ 2400 বর্গমিটার সমান সমান 636 বর্গমিটার। এটা হলো আমাদের পুকুর পাড়ের ক্ষেত্রফল। এই ছিল আমাদের অঙ্ক। এবার আমাদের পরবর্তী অঙ্ক 11 নম্বর। এই অঙ্কে বলছে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে এখানে দৈর্ঘ্য চেয়েছে, কিন্তু আমরা অঙ্কে দেখছি দৈর্ঘ্য প্রস্থ কিছুই দেওয়া নাই, শুধু বলেছে যে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। তাহলে আমরা প্রস্থ যে কোনো একটা সংখ্যা যদি ধরি তার সাথে 4 গুণ করলে কি পাবো? দৈর্ঘ্য পাবো। তাহলে আমরা ধরে নিই যে মনে করি প্রস্থ ক মিটার ধরে নিলাম, আমরা প্রস্থটাকে ক ধরলাম। তাহলে দৈর্ঘ্য কত হবে? তাহলে দৈর্ঘ্য প্রস্থ যা তার কত গুণ বলেছে? 4 গুণ। তাহলে ক গুণিত 4 সমান সমান 4 ক মিটার। তাহলে আমরা এখন ক্ষেত্রফল বের করে নেব। তাহলে লিখব অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল তাহলে কি হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অর্থাৎ 4 ক গুণিত ক, এটা হবে বর্গ মিটার। তাহলে গুণ করলে কি হবে? ক ক গুণ করলে হয় ক স্কোয়ার বর্গমিটার। কারণ আমরা বীজগণিতের সূচকের নিয়মে জানি যে যখন কোনো সংখ্যা গুণ করা হয় পাওয়ারগুলো কি হয়? যোগ হয়, তাই ক ক গুণ করলে ক স্কোয়ার। এখন এখানে একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর দেওয়া আছে, আমরা একটা ক্ষেত্রফল পেয়েছি 4 ক স্কোয়ার। যখন দেখবে কোনো সংখ্যা দেওয়া থাকে না, এভাবে ক ধরে অঙ্ক করতে হয়, তখন অঙ্কটা জানবা সমীকরণের মাধ্যমে করতে হয়। তো এটা আমরা পেলাম একটা ক্ষেত্রফল, এখানেও একটা বইয়ে দেওয়া আছে ক্ষেত্রফল 10 একর। তাহলে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল সমান হবে, কিন্তু এটা দেওয়া আছে বর্গমিটার, এটা দেওয়া আছে একর। তাহলে আমরাকে এই একরটাকে কি করতে হবে? এই বর্গমিটারে প্রকাশ করতে হবে। তাহলে লিখি যে আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার। তাহলে অতএব 10 একর সমান বেশি হবে, তাহলে এটার সাথে 10 গুণ সমান সমান, যখন গুণ করব 10 দিয়ে যখন গুণ করব তখন এখানে দশমিকটা কি এক ঘর পিছিয়ে যাবে, দশমিকটা এক পাশে চলে আসবে, এত হবে, অর্থাৎ 40,468.6 বর্গ মিটার। তাহলে এবার দেখো
এখানে একটা বর্গমিটার পেয়েছি, এখানে একটা বর্গমিটার পেয়েছি, অর্থাৎ এটাও ক্ষেত্রফল, এটাও একটা ক্ষেত্রফল। তাহলে এই ক্ষেত্রফল এই ক্ষেত্রফল কি সমান? তাহলে আমরা সত্য মতে 4 ক স্কয়ার সমান এটা লিখব, কারণ দুটাই হচ্ছে কি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল। তাহলে বা এই চারটা কয়ের সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে এই পাশে এসে কি যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে বা ক স্কোয়ার সমান এটার সাথে এটা ভাগ করলে আমরা পাবো 10117.15, বা এই স্কোয়ারটা আছে, স্কোয়ারটা ও পাশে নিয়ে চলে যাবো। তাহলে ও পাশে নিয়ে গেলে কী যাবে? এটাকে বর্গমূল বলে, রুট ওভার করবো, রুট ওভারটাকে বলে বর্গমূল। আমরা এখানে রেখে দেবো বর্গমূল করে, বর্গমূল করে। তাহলে অতএব আমরা যদি এটা রুট ওভার করি, ক্যালকুলেটরে তোমরা আগে রুট দিবা, তারপর এই সংখ্যাটা উঠাবা। সায়েন্টিফিক ক্যালকুলেটর, নর্মাল ক্যালকুলেটর হলে আগে এটা উঠাবা, তারপর রুট ওভার টিপবা। তাহলে সমান সমান এটা আমরা পাবো 100.।
58, আরও কিছু সামথিং থাকবে, আমরা 58 পর্যন্ত নিলাম। তাহলে এটা পেলাম আমরা কি, এটা পেলাম আমরা কয়ের মান। আর আমাদের মান বের করতে হবে কি, আমাদের মান চেয়েছে দৈর্ঘ্যের মান, অর্থাৎ দৈর্ঘ্য আমাদের কি 4 ক, তাহলে 4 কয়ের যাতে এই মানটা বসিয়ে 4-এর সাথে গুণ করলে কি পেয়ে যাব আমরা, দৈর্ঘ্য পাবো। তাহলে অতএব দৈর্ঘ্য সমান 100.58 গুণিত 4 মিটার সমান সমান এটা পাবো আমরা 402.34 মিটার। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝেছ। কারো যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় অথবা কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি এটা বোঝানোর জন্য চেষ্টা করব।